আসসালামু আলাইকুম, Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। এখন আলোচনা করব Comilla Board দুই হাজার পঁচিশ গণিত প্রশ্নের তিন নম্বর সমাধান নিয়ে। তিন নম্বর সৃজনশীল সমাধান করার পূর্বে প্রিয় শিক্ষার্থীরা আমাদের Versatile TAcademy পেজকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা এবং পেজকে ফলো দিয়ে রাখবা। তিন নম্বর প্রশ্ন বলছে একটি সমান্তর ও একটি গুণোত্তর ধারা এনতম পদ যথাক্রমে twenty five twenty five minus four n এবং কত half one divided by two minus n, এটা কি দেওয়া আছে। এরপরে বলছে কত বলছে, দেখো কত বলছে four two p minus one, এখানে বলছে কি four two p minus one equal one hundred twenty eight হলে পি এর মান নির্ণয় করো। ফোর টু পি এন সমান একশো আঠাইশ হলে পি এর মান নির্ণয় করতে বলছে। পি এর মান দেখো, পি এর মান কি এখানে দেওয়া আছে, তাহলে আমরা দেওয়া আছে কি এখানে দেওয়া আছে four two p minus one equal একশত আঠাইশ। এখন আমরা ফোর কে ভাঙাইলে কি টুর উপর স্কোয়ার, এখানে কি হয়ে যায় পাওয়ার আছে কি টু পি মাইনাস ওয়ান। এখন তোমার পাওয়ার পরে কি হয়ে যোগ হয়ে যায়, তাহলে কি যোগ হয়ে যায়। তাহলে দেখো এখানে টু টু কি হয়ে যায়, এই পাওয়ারের উপর পাওয়ার থাকলে কি হয়ে যায় তোমার যোগ হয়ে যায়। এখন কি ফোর ফোর হয়ে যায়, টুর উপর টু আছে তার মানে ফোর পি, আর টুর সাথে ওয়ান ইকুয়াল কত হয় মাইনাস টু। তাহলে টুর উপরে পাইলাম কি, টুর উপরে পাইলাম আমরা টুর উপরে পাইলাম four p minus two equal একশো আঠাশে যদি আমরা ভাঙাই টুর উপরে সেভেন দিলে মানে পাওয়ার সেভেন দিলে আমার কি হয়ে যায় একশত আঠাশ। এখন এই যে টু টু দুই পাশ থেকে যে আমরা টু যদি উঠিয়ে দেই তাহলে থাকে কি four p minus two equal seven. এখন ফোর পি যদি এই পাশে রাখি তাহলে আমার কত হয় মাইনাস টু, ওই ওই পাশে গেলে হবে প্লাস টু, তাহলে ফোর পি ইকুয়াল কত নাইন। ফোর পি ইকুয়াল না আমরা পিটা যদি আমরা রাখি তাহলে নাইন ডিভাইডেড বাই ফোর, সুতরাং পি এর মান হচ্ছে কি নাইন ডিভাইডেড বাই, এটাই হচ্ছে কি অ্যান্সার। ছ নাম্বার বলছে সমান্তর ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল minus one hundred eighty seven হলে এন এর মান নির্ণয় করো। অর্থাৎ সমান্তর ধারাটির প্রথম পদ এন সংখ্যক পদের যোগফল মাইনাস একশো সাতাশি হলে এন এর মান নির্ণয় করতে বলছে। এন এর মান নির্ণয়ের ক্ষেত্রে দেওয়া আছে সমান্তর ধারার এনতম পদ twenty five minus four n. তাহলে প্রথম পদ আমরা বের করি, প্রথম পদ কি এন এর জায়গায় হবে এন ওয়ান, তাহলে টোয়েন্টি ফাইভ থেকে ফোর মাইনাস করলে টোয়েন্টি ওয়ান, তাহলে প্রথম পদ আমরা কত পাইলাম টোয়েন্টি ওয়ান। দ্বিতীয় পদ যদি আমরা বের করি সমান্তর ধারার দ্বিতীয়তম পদ, তাহলে এন এর জায়গায় টু হয়ে যাবে, টু হলে কি চার দোকান আট, আট পঁচিশ থেকে যদি আট বিয়োগ করে তাহলে সতেরো, তাহলে আমরা প্রথম পদ পাইলাম টোয়েন্টি ওয়ান, দ্বিতীয় পদ পেলাম কত সেভেন্টি, সতেরো পাইলাম। তাহলে এখন এখানে এখানে ধারাটির প্রথম পদ ইকুয়াল কত টোয়েন্টি ওয়ান, সাধারণ অন্তর হবে ওই যে সতেরো মাইনাস একুশ, তাহলে কত মাইনাস ফোর। তাহলে আমার এখানে কি ডি এর মান পাইতেছে কি মাইনাস ফোর। আমরা জানি আমরা জানি সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি S N equal N divided by two two A plus N minus one into D. এখন আমরা কি করে মান বসাইলাম, এর মান টোয়েন্টি ওয়ান বসাইলাম আর ডি এর মান কি মাইনাস ফোর। ক্যালকুলেশন আমরা যদি করি একুশে দুইটা গুণ করলে বিয়াল্লিশ, আর ফোর এন কে যদি আমরা গুণ করি তাহলে ফোর এন প্লাসে মাইনাসে মাইনাস, এই যে মাইনাস মাইনাস ওয়ান এর সাথে ফোর গুণ করলে কি প্লাস ফোর। এখন আবার দেখো বিয়াল্লিশের সাথে চার যোগ করলে কত ছিচল্লিশ মাইনাস ফোর এন, তাহলে আমরা এখানে কি পেলাম ছিচল্লিশ ফোর এন, তাহলে এন আমরা two A N divide by two into two যদি কমন নেই তাহলে তেইশ দোকানে কত ছিচল্লিশ, আর এখান থেকে ফোর থেকে টু কমন নিলে থাকে শুধু টু এন, তাহলে টু টু কাটা যায় শুধু থাকে কি এন, এখানে থাকে তেইশ মাইনাস টু এন। এখন এন এর সাথে এটা গুণ করলে কি হয় twenty three twenty three N minus two N square. প্রশ্ন মতে দেখো, প্রশ্ন মতে কি বলা হয়েছে, প্রশ্ন মতে প্রশ্ন মতে twenty three N minus two N square equal minus one hundred eighty seven. এখন টু মাইনাস টু এন স্কোয়ারটা রাখি, আর এখানে কি আছে minus one hundred eighty seven, এখানে প্লাস হয়ে যাবে কি মাইনাস, তাহলে টু টোয়েন্টি থ্রি এন। এখন এই মাইনাস মাইনাস উঠাই দিলে কি থাকে এখানে প্লাস, দেখো টু এন স্কোয়ার মাইনাস, এটা মাইনাস যা আছে তাই, আর এই এইটাকে উঠাই দিয়েছি তার মানে প্লাস, তার মানে এই পাশে যদি পক্ষান্তর করি তাহলে মাইনাস হয়ে যাবে, তাহলে একশো সাতাশি ইকুয়াল কত জিরো। এখন তেইশ মাইনাস তেইশ পাইছি, এটাকে আমার মিডল টার্ম করতে হবে, এটাকে আমরা কি যোগ বিয়োগ গুণ করি যাই না করি না কেন যেন দিন শেষে তোমার কত মাইনাস টোয়েন্টি থ্রি থাকে। তাহলে দেখো চৌত্রিশ আমরা কি মাইনাস থার্টি ফোর এন আর প্লাস ইলেভেন যদি নেই তাহলে কি দেখো চৌত্রিশ থেকে এগারো চলে গেলে থাকে কত তেইশ এন, এখানে কি থাকে মাইনাস একশো সাতাশি সাতাশি ইকুয়াল জিরো, এটা কি জিরো থাকে। তাহলে এখন দেখো এখান থেকে টু এন যদি কমন নেই তাহলে একটা এন থাকে, আর তোমার সতেরো দোকানে কত চৌত্রিশ, তাহলে চৌত্রিশ আর প্লাস এন কমন নিয়ে গেছি তাহলে থাকে কি ইলেভেন, এখানে কি থাকে এই দেখো এন এর সাথে ইলেভেন গুণ করলে কি ইলেভেন এন আর প্লাস মাইনাস মাইনাস, আর আমরা যদি এগারো সতেরো সাথে সতেরোর সাথে গুণ করি তাহলে কত একশো সাতাশি ইকুয়াল কত জিরো। এখন মাইনাস সতেরো এন মাইনাস সতেরো এন মাইনাস সতেরো দুটো থেকে একটা নিলাম কমন, আর থাকে কি two N plus eleven, তাহলে টু এন প্লাস ইলেভেন নিলাম। এখন আমরা হয় লিখবে একটা এন মাইনাস সতেরো ইকুয়াল কত জিরো, তাহলে এন ইকুয়াল কত সতেরো। অথবা অথবা আমরা লিখতে পারি, অথবা লিখতে two n plus eleven equal zero, তাহলে টু এনটাকে রাখি মাইনাস ইলেভেন হয়ে যাবে, আর যদি এনটাকে রাখি তাহলে মাইনাস ইলেভেন বাই টু। এটা হচ্ছে ঋণাত্মক, এটা আমরা কি লিখে দিতে পারি ঋণাত্মক, যেটা কি ঋণাত্মক যাহা যাহা গ্রহণযোগ্য নয়। তাহলে এটা আমরা লিখে দিলে বেস্ট হয়। তাহলে অ্যান্সার কত আমার, অ্যান্সার হচ্ছে অ্যান্সার হচ্ছে এন ইকুয়াল কত সতেরো। এটি আশা করি তোমরা বুঝতে পেরেছো। গ নাম্বার বলছে গুণোত্তর ধারাটির প্রথম ষাটটি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। এখানে কি বলছে, ষাটটি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। চলো আমরা দেখি। দেখো দেওয়া আছে গুণোত্তর ধারার এনতম পদ, এনতম পদ equal two into one divided by two minus n. তাহলে গুণোত্তর ধারা আমার এটা দেওয়া আছে। তাহলে আমরা প্রথম পদ লিখতে পারি two a one one divided by two minus n এর জায়গায় কি লিখবো ওয়ান, ওয়ান লেখালাম। এখন আমরা লসাগু যদি করি টুটা কমন নেই, তাহলে ওয়ান মাইনাস টু, তাহলে আমরা পাই কি, দেখো পাই হচ্ছে কি two minus one divided by two, তাহলে হাফ হাফ, এই হাফ হচ্ছে দেখো এখন আমরা কি লিখতে পারি, এই মাইনাসের পরিবর্তে কি লিখতে পারি one divided by half, minus পরিবর্তে কি লিখতে পারি হাফ, আর হারি আমরা এই হাফের পরিবর্তে লিখতে পারি কি রুট টু, তাহলে ওয়ান ডিভাইডেড বাই কি রুট টু, এই একটা পাইলাম। এবার দ্বিতীয় পদ দেখো, দ্বিতীয় পদ কি আমরা দ্বিতীয় পদ যদি বের করি তাহলে two one divided by two minus two, তাহলে আমরা যদি এটার লসাগু করি তাহলে আমার কত আসে, তাহলে two minus three divided by two, অর্থাৎ ফোর থেকে ওয়ান চলে গেলে থ্রি থাকে। এখন দেখো এইটাকে আমরা মাইনাস টু উঠানোর জন্য কি হবে ওয়ান, আর টুটা উপরে গেলে কি থাকে তোমার একটা ওয়ান ও আইসা পড়ে, তাহলে one divided by two three divided by two, অর্থাৎ এটা এসে পড়ে একটা ভগ্নাংশ এসে পড়ে। তাহলে এখানে আবার কি থাকে, এখানে থাকে ওয়ান, আর এইটার পাওয়ার হচ্ছে কত রুট থ্রি, তাহলে রুট টু পাওয়ার থ্রি। এখন এটার আমরা মান পাই কি রুট টু এর পাওয়ার কিউব হলো হচ্ছে কি root two into root two, এটার মান হচ্ছে কি টু ইন্টু রুট টু। তাহলে দ্বিতীয় পদের একটা আমরা কি পেয়ে গেলাম, তাহলে দ্বিতীয় পদ পাইলাম, প্রথম পদ পাইলাম। তাহলে প্রথম পদ A equal one divided by root two. তাহলে সাধারণ অনুপাত আর, আর যেটা আমরা পাই কি, আর যেটা পাই ভাগ, তাহলে one divided by two root two divided by one divided by root two, তাহলে এটা পাইলাম। এখন আমরা এটা উল্টে দিব, তাহলে গুণ করব, ভাগ আসছে আমরা কি করে দেব গুণ করে দিব। তাহলে এটা রাখতে পারি one divided by root two Two into root two into এইটা নিচে ছিল এখন উপরে চলে যাবে root two divided by one. এখন দেখো এই আমরা যদি এই রুট টু রুট টু কাটি তাহলে কি থাকে হাফ, তাহলে ওয়ান ডিভাইডেড বাই টু থাকে। এখন আমরা জানি আমরা জানি দেখো আমরা জানি গুণোত্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি S n A into one minus r power n divided by one minus r, যেটাকে আর এর থেকে এই ওয়ানের থেকে আর এর মান বড়। দেখো এখন আমরা কি বসাইতে পারি, তাহলে আমাকে বলছে সাতটি পদের সমষ্টি, তাহলে সাতটি এন এর জায়গায় কি সেভেন হয়ে যাবে, তাহলে A into one minus r power n এর জায়গায় সেভেন, আর এখানে কি থাকবে ওয়ান মাইনাস আর। তাহলে এখন এটা আমরা এর মান পাইলাম কি, এর একটা মান পাইছি one divided by root two, এখন ওয়ান আর আর এর মান আমরা পাইছি কি হাফ, তাহলে হাফের উপর কি পাওয়ার সেভেন, আর নিচে আছে আমার কি আর এর মান পাইছি half one divide by two. এরপর আমরা কি করতে পারি, লসাগু করলে আর পাওয়ার পাওয়ার টুর উপরে টুর উপরে পাওয়ার সেভেন মানে হচ্ছে কত একশো আঠাইশ, তাহলে এখানে এখানে আমরা লসাগু করলাম, তাহলে লসাগু করলে একশো আঠাইশ একশো আঠাইশ মাইনাস ওয়ান, এখন এখানে থাকে কত তোমার একশো সতেরো ডিভাইডেড বাই কত, এটার আমরা কি করতে পারি, আরেকটা লাইন করা উচিত ছিল, তারপরে দেখো তোমরা বুঝতে পারবা সাধারণত এটাকে একশো আঠাশ থেকে এক মাইনাস যদি আমরা করি তাহলে থাকে কত একশো সাতাইশ, আর এখানে থাকে তোমার একশো আঠাইশ, তাহলে একশো আঠাইশের সাথে কি হবে টু গুণ হবে, আর একশো সাতাইশের সাথে কি ওয়ান গুণ হবে, তাহলে একশো সাতাইশ গুণ কত হবে তোমার ডিভাইডেড বাই একশো আঠাইশ ইন্টু রুট টু, এখানে ভাগ অবস্থাতে গুণ করলে এই টুটা উপরে চলে যায় ওয়ানটা নিচে চলে আসে। এখন দেখো সিম্পল আমরা কি করতে পারি, আমরা এখানে কি টু দিয়ে যদি একশো আঠাইশটা কাটি তাহলে কত হয় চৌষট্টি, তাহলে একশো সাতাইশ আর নিচে থাকে কত চৌষট্টি রুট টু, এটি হচ্ছে কি গড় অ্যান্সার। আশা করি তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো।